এই ভূতের বাড়ি রেস্টুরেন্টে এরকম অনেক কিছুই ভূতেদের মতো দেখতে অনেক কিছুই পেয়ে যাবেন, পেয়ে যাবেন এখানে রেস্টুরেন্টে মাস্ক পরে আপনারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। ও বাড়িতে এসে আপনারা সবাই খাওয়া দাওয়া করবেন। আর এখানে ওয়েটারগুলো মাস্ক পরা, মানে ভূতের মতো দেখতে। তো বন্ধুরা, কুমিল্লা এবং কুমিল্লার বাইরে যারা আছেন তারা এই ভূতের বাড়ি রেস্টুরেন্টে একবার ভিজিট করে যাবেন। আর এখানে বাড়ি রেস্টুরেন্ট কুমিল্লা ধর্মসাগর পার্ক গেটের সাথে এই রেস্টুরেন্টটা। কারা কারা এখনো আসেন নাই কমেন্ট করে জানান। আর খুবই সুন্দর আকর্ষণীয়ভাবে ডেকোরেশন করা হয়েছে। আসেন আমরা ভিতরটা ঘুরে দেখাই আপনাদেরকে। তো ভূতের বাড়ি রেস্টুরেন্টে আমরা এখন প্রবেশ করতেছি। সে উপরে ভূতের বাড়ি রেস্টুরেন্টে এখন প্রবেশ করতেছি। কুমিল্লাতে ঐতিহ্যবাহী এই ভূতের বাড়ির রেস্টুরেন্টটা। এই যে ভিতরে ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করতেছি। কি অবস্থা আপু, ভালো আছেন? এই ভূতের বাড়ির রেস্টুরেন্টটা কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগতেছে? এই যে ভূত, ও এই যে ভূতের বাড়ির রেস্টুরেন্টে আপুরা ঘুরতে আসছে এখানে। আমরা ওই রেস্টুরেন্টের ঘোরার জন্য চলে আসছি। কিছুদিন হলো যে রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে। এই যে ভূতের বিভিন্ন মাস্ক, ওয়াও, ও এই যে পুরো রেস্টুরেন্টটা আপনাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ওয়াও, ভয় লাগার মতন অবস্থা। কুমিল্লাতে এমন রেস্টুরেন্ট আর আর নাই, এটাই একটা ফার্স্ট হয়েছে। ওয়াও, ভূতের হাত ধরতে তো কি ভয় লাগতেছে মনে হচ্ছে। অসাধারণ ইন্টেরিয়রটা। যে এখানে ফ্যামিলিগত সবাই বসে একসাথে খাওয়া দাওয়ার করার একটা ব্যবস্থা। হচ্ছে ভূতের বাড়ির রেস্টুরেন্টটা অসম্ভব সুন্দর। আচ্ছা, ইন্টেরিয়রের ডিজাইনটা অন্যরকম, মানে ঢাকাতেও এরকম একটা ভূতের বাড়ির রেস্টুরেন্ট আছে, সেটা আঙ্গিতে কুমিল্লা এই রেস্টুরেন্টটা ওপেনিং করা হয়েছে। যারা ভূতের বাড়ির রেস্টুরেন্টে এখনও আসেন নাই, দ্রুত চলে আসেন। আপনাদের ভূতেদের সাথে লাঞ্চ করার সৌভাগ্য হবে কুমিল্লাতে। এই দেখেন, অস্থির অস্থির। ওয়াও,
ভাইয়া বেসিনটাতে যান, বেসিনটাতে যান, ভয় লাগতেছে।
এই দেখেন, আমি নিজে ভয় পাইতেছি। ওয়াও, স্থির মা খুব প্রতিটা জায়গাতে বিভিন্ন ভূতের সাথে দেখা হচ্ছে। কুমিল্লাতে এমন একটা রেস্টুরেন্ট হবে কল্পনা করি নাই, আর সেই যেটা কল্পনা করি নাই সেটাই বাস্তব হয়ে কুমিল্লার প্রাণপ্রিয় বাসীরা দেখাই দিয়েছে। এখানে অনেক ধরনের আপনারা ফুড এবং খাবার ট্রাই করতে পারবেন। আর এই খাবারগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাচ্ছি। আর এই খাবারের মেনুটা আপনাদের দেখাচ্ছি। ভূতের বাড়ি রেস্টুরেন্ট, হান্ডি আটশো বিশ টাকা, হাঁসের কাচ্চি। তো এখানে পুরো মেনুটা এখানে দেওয়া আছে, আপনারা আসলে দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। আর কেউ যদি অ্যাড্রেসটা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি এখানকার অ্যাড্রেস এবং ঠিকানাটা দিয়ে দিব।